বরের কি হবে? আমাকে এক্ষুনি ঠিক করে দিতেই হবে।
এনে এই শাড়ি গয়নাটা দিয়েছি, পার্লার থেকে সুন্দর করে সেজে আয়। বর আসার আগে কিন্তু চলে আসবি।
কি বললে
কালাটা শুনতে পেলো কিনা কে জানে, কখন আসবে তার ঠিক নেই।
দিদি? এ নাও, সাজিয়ে দাও আমাকে।
হ্যাঁ। মা, এত জোরে কথা বলছো কেন?
কি বললে?
এত জোরে কথা বলছো কেন?
বুঝতে পারছি না।
সাজতে এসছো?
হ্যাঁ
বসো। তুমি কি মডেল? মডেল তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, দেখি সোজা দেখো। কোথায় থাকো তুমি? কোথায় থাকো?
আমি এই আশেপাশেই থাকি।
হ্যাঁ, ও আচ্ছা, আশেপাশে।
হ্যাঁ, এই ব্যারাকপুরের এখানেই থাকি।
ও ও আচ্ছা, ঠিক আছে। আজকে মডেলটা বেশ সুন্দর দেখতে, সাজালে যা লাগবে না।
বাহ, কি সুন্দর সাজিয়েছে দিদি। আজকে আমাকে খুব সুন্দর করে সাজাও, যাতে আমার বর দেখে পুরো ফিদা হয়ে যায়, বুঝলে? খুব সুন্দর করে সাজিয়ে দাও, কত গেস্ট আসবে যাতে দেখে খুব প্রশংসা করে।
আজকালকার মেয়েরা না ধরো শুধু হেডফোনে গান শোনে, ছিঁড়ে গেছে চিরুনি আসতে আঁচড়াতে গিয়ে।
আমাকে তো দিদি সাজিয়ে দিল, সুন্দর সাজালো, কিন্তু আমার বর সিঁদুর কোথায় পরাবে? হ্যাঁ, সিঁদুর পরাবার তো জায়গাই রাখেনি। ও দিদি, আমাকে সিঁদুর পরাবে কোথায়? তুমি তো জায়গাই রাখোনি সিঁদুর পরানোর।
সিঁদুর ঠিক পরানো হবে, তুমি বাবা আমাকে হাত করে দিলে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বাবা রিল্যাক্স হো, বসো চেয়ারে বসো, আমি ঠিক সিঁদুর পরে দেবো, বসো। সিঁদুর তো পরাবো আমি, অত টেনশন নেওয়ার কি আছে বলো তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ओरा नहीं, ओरा नहीं, ओरा नहीं, ओ ओ ओ ओ। तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
সোমু, সিঁদুরটা একটু নিয়ে আয় তো, পরিয়ে দিই।
ये समझो अब तक तो तुम्हारा गोल्डन पीरियड चल रहा था। ये था गोल्डन पीरियड? हाँ, अभी जो समय आने वाला है बुरा तो उसमें है।
মডেলটা নিজেকে দেখার পর চিৎকার করে উঠলো, আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আলটিমেটলি লাস্টে জানতে পারলাম সে মডেল না, ও রিয়েল ব্রাইড। আর পরিয়ে দিয়েছি আমি সিঁদুর, সে তো পাগল হয়ে গেছিলো, আমিও পাগল হয়ে গেছিলাম, জানি না কি হবে।
আর আমাকে কি সিঁদুর পরিয়ে দিয়ে চলে গেছে, আমার এবার বিয়ে কি করে হবে?
আমাকে কে বিয়ে করবে? আমার বরের কি হবে? আমাকে এক্ষুনি ঠিক করে দিতেই হবে। আমি জানি না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। টাটা সবাইকে।